বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লালন আরণ্যকের মা বাবাকে ফিরিয়ে আনে, তবে হ্যাঁ, শর্ত সাপেক্ষে। লালন আরণ্যকের মাকে সাফ জানিয়ে দেয়, ওই বাড়িতে গিয়ে আর পাটরানি হয়ে বসে থাকলে চলবে না, ওই বাড়ির সব কাজ করতে হবে, বিশেষ করে রান্নাবান্না তো করতেই হবে। আর আরণ্যকের বাবাকে বলে, এখন থেকে ওই বাড়ির সব কিছু আপনাদের নিয়মে চলবে না, আমি যেটা বলবো সেই নিয়মেই চলবে। এখন আপনারা ভেবে সিদ্ধান্ত নিন আপনারা এই বাড়িতে ফিরবেন কি না। আরণ্যকের মা বাবা পরিবারের সবার কথা ভেবে, এমনকি দুষ্টু মিষ্টুর কথা ভেবে ওই বাড়িতে ফিরে আসে। লালন ছোটুকে বলে, বাড়ির ছেলে আর বৌমাকে দিয়ে গেলাম, যদিও আমার কোনো ইচ্ছে ছিল না, আমার মা বারবার করে আমাকে বলেছিলেন আমি চাইলেই এই বাড়িটা যে কারোর নামেই লিখে দিতে পারতাম, কিন্তু হয়তো সেই অধিকারের অপব্যবহার হবে, তাই বাড়িটা আমি আমার নামেই রাখলাম। তবে হ্যাঁ, এই বাড়িতে যারা যারা আছেন সবাইকে একটা কথা সাফ জানিয়ে দিতে চাই, আজ থেকে এই বাড়ির নিয়মকানুন সব কিছু চলবে আমার মতে। যদি কেউ নিয়মকানুন মানতে না পারেন তো বাড়ি থেকে বেরিয়ে যাবেন। কথাটা শুনেই রাজা বলে, এই তুমি কি বলছো? লালন বলে, বললাম আর কোথায়, কেবল তো শুরু করলাম। সারা জীবনে তো নিজের মা বাবার খোঁজ নেননি, সব সময় কাকি আর কাকিমার পাশে থেকেছেন, আজও আপনাদের তাদের পাশেই থাকতে হবে। জাহ্নবী বলে, আমরা কখন বলেছি আমরা কাকু কাকিমার পাশে থাকবো না? আমরা তো আজই যেতাম দেখা করতে। তখনই আরণ্যকের মা জাহ্নবীকে বলে, ভেবেছিলে যাবে কিন্তু যাওনি তো, দুদিন হয়ে গেছে একটা কল অবধি করনি। শুনেই রাজা জাহ্নবীর চোখ মুখ চুপসে যায়। এরপরে লালন তার শ্বশুর মশাইকে বলে, বাবা আজ থেকে মা রান্নাঘরে যাবে না। কথাটা শুনেই জেঠুমনি বলেন, হ্যাঁ? লালন বলে, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন। বড় মা বলেন, আমি রান্নাঘরে যাব না তো কি করব। আমি তো ওই একটা কাজই জানি, এছাড়া তার অন্য কাজ জানি না। লালন বলে, আপনার কোনো কাজ করারই দরকার নেই, এখন থেকে এই বাড়ির যাবতীয় কাজ করবে এরা, যত রান্নাবান্না আছে এনারাই করবেন। আপনাদের তো আগুনের তাপে যেতে খুব প্রবলেম হয় তাই না? প্রবলেম হলে হবে, তবু এখন থেকে সব রান্না আপনাদেরই করতে হবে। আরণ্যক ও লালনের কথার সাথে সায় দেয়, যেটা দেখে গরিমা নিজেও অবাক হয়ে যায়, কারণ আরণ্যক গরিমাকে অবাক করিয়ে দিয়েই বলে, মারই তো রান্না করা উচিত। তো বন্ধুরা, অবশেষে আরণ্যকের পরিবারকে জব্দ করেছে লালন। কি হতে চলেছে Roshnai ধারাবাহিকের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।